হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে কিংবা দূরে সবাইকে নমস্কার এবং অনেক অনেক ভালোবাসা। আমি এখন রান্না করব ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। এখানে নদীর চেলা মাছ নিয়েছি, হলুদ মরিচ গুঁড়া দিয়ে মেখে আমি হালকা ভেজে নিচ্ছি। আমি আলতোভাবে নেড়ে দিচ্ছি, কারণ ছোটো মাছগুলো এমনিতেই খুব নরম হয়, যাতে ভেঙে না যায় সেইভাবে নেড়ে হালকাভাবে ভেজে চুলার থেকে নামিয়ে নেব। মাছগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে নিয়েছি। আমি চুলায় কড়াই বসিয়ে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম গোটা কালো জিরা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন। আর নতুন বন্ধু যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ, প্লিজ আমার কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে যাবে, আমিও তোমাদের পরিবারে চলে যাব সময় মতো। এখানে আমি সবজি নিয়েছি বেগুন, আলু, ডাঁটা আর কাঁঠাল বিচির। আমি সবজিটা ভালো করে মশলা ছাড়া কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় রান্না করে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনা খুলে নিয়ে আবার নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে সবজির পুষ্টিটা বজায় থাকে।
দিয়ে দিচ্ছি এখন হলুদ গুঁড়া, আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া অল্প পরিমাণ কালার হওয়ার জন্য। এখন মশলা দিয়ে সবজিটাকে আবার কষিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চেলা মাছ। চেলা মাছ দিয়ে আমি আলতোভাবে নেড়ে মিশিয়ে দেব। চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। নামানোর আগে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পেলে বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার চেলা মাছের চচ্চড়ি। এই চচ্চড়িটা ভাতের সাথে, রুটি পরোটা সাথে খাওয়া যাবে। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমি চচ্চড়িটা এখন চুলা থেকে নামিয়ে নেব। চচ্চড়ি রান্নাটা কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে। আর এখন আমি রান্না করব রুই মাছ। এখানে হলুদ মরিচ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কেটে নিয়েছি পটল আলু।
চুলায় কড়াইটা বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন মেখে রাখা রুই মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নেব, কারণ রুই মাছটা কড়া করে ভেজে রসা রান্না করলে খেতে খুবই সুস্বাদু লাগে। আমি মাছগুলো এক পাশ উল্টিয়ে দিয়েছি, অপর পাশও উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অবশিষ্ট তেলে দিয়ে দিলাম গোটা জিরা, তেজপাতা আর কেটে রাখা আলু। আমি আলুগুলো আগে ভেজে নেব। আলুটা আগে ভেজে নিলে তরকারির স্বাদটা অনেক গুণে বেড়ে যায় এবং আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয় এবং খেতেও খুবই সুস্বাদু লাগে। আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। এখন পটল আলু একসাথে ভালো করে ভেজে নেব। এই পটল আলু দিয়ে রুই মাছের রসাটা খেতে খুবই সুস্বাদু। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে পটল আলুর রসার তরকারি। আমি আলু পটল ভালো করে এভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে কোনো লবণ দেইনি, আমি লবণ ছাড়াই আলু পটলটা এভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলু পটলটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ।
লবণ দিয়ে আরও কিছুটা সময় এভাবে ভেজে নেব। পটলটা যত ভালো ভাজা হবে তরকারিটা খেতেও ততটাই সুস্বাদু হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া ও কাঁচা জিরার গুঁড়া একসাথে। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো জল, কারণ এখানে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন তরকারিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম কাঁচামরিচ ও ভেজে রাখা মাছ। আলতোভাবে নেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ চিনি আর দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। যাদের ডায়াবেটিস আছে তারা চিনিটা স্কিপ করে যেতে পারো, তবে চিনিটা হচ্ছে এই রসার স্বাদটাকে বাড়িয়ে দেয়। তরকারিটা হয়ে আসছে, চুলার থেকে নামিয়ে নেব। আমার রুই মাছের রসাটা কেমন হলো প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে। সবাইকে এত সময় আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি দুইটি পাত্রে বেড়ে নিয়েছি, কারণ গরম পড়েছে, একসাথে তরকারি রেখে।